স্যালাইনের বিষক্রিয়ায় এখনও মেদিনীপুর মেডিকেলের হাসপাতালে চিকিৎসাধীন চার প্রসূতি। তাদের ডায়ালিসিস সহ একাধিক পরীক্ষা করা হয়েছে। দুজন রয়েছেন ভেন্টিলেশনে, বাকি দুজনকে রাখা হয়েছে আইসিইউতে। মালদার হরিশ্চন্দ্রপুর সরকারি হাসপাতালে নিষিদ্ধ স্যালাইন চালানো হচ্ছে। হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের সেই স্যালাইন দেওয়া বন্ধ করা হয়েছে। থরে থরে সাজানো আছে নিষিদ্ধ স্যালাইনের বোতল। মালদার হরিশ্চন্দ্রপুর সরকারি হাসপাতালের মেডিকেল অফিসার জানাচ্ছেন, তাদের কাছে এই স্যালাইন মজুত আছে, যা ব্যবহার না করার কোনো নির্দেশিকা আপাতত নেই। সরকারি নির্দেশিকা দিয়ে নিষিদ্ধ ঘোষণা করার পরেও অবাধে সরকারি হাসপাতালে ব্যবহার করা হচ্ছে ওই স্যালাইন। শনিবার সকালে পুনরায় নির্দেশিকা দিয়ে ওই সংস্থার তৈরি সমস্ত স্যালাইন বন্ধ করতে বলা হয়েছে। মালদা থেকে তনুজ জৈনের প্রতিবেদন, APNAR NEWZ।
RL saline এখনও চলছে, যেখানে প্রসূতিরা ভেন্টিলেশনে আছে, মারাও গেছে।
হুম হুম।
কী বলবেন এটা নিয়ে?
এখনও পর্যন্ত আমরা তো এরকম কোনো কমপ্লেন পাইনি। আর আমাদের এখানে পেশেন্টের এখনও সেরকম কিছু হয়নি। তো আমাদের যেরকম যা সাপ্লাই আছে হসপিটাল, আমরা সেভাবেই পেশেন্টকে দিচ্ছি। তো পরবর্তী নির্দেশিকা বা যেরকম যা আসবে, আমরা তার উপর ভিত্তি করে আদেশ অনুসারে সেরকম আমরা ইয়ে করবো। এখনও পর্যন্ত আমাদের কাছে এখনও কিছু সেরকম ইয়ে আসেনি, রিটেন অর্ডার আমাদের এখনও কিছু আসেনি।
কোনো প্রসূতির এরকম কোনো অসুবিধা হয়েছে এই স্যালাইন চালিয়ে?
না, এখনও পর্যন্ত আমাদের ডিউটিতে থাকাকালীন এখনও পর্যন্ত কোনো পেশেন্টের বা কোনো প্রসূতি কারোরই এই মুহূর্তে এসব মানে কোনো অ্যাকিউট রিয়াকশান এখনও পাওয়া যায়নি। নির্দেশিকা আসে তখন আমরা ওরকমভাবেই বন্ধ করে দেবো অবশ্যই।
মানে আপনারা পাননি নির্দেশিকা?
না না। Doctor Snehashis Dutta, GDMO, Ispur hospital, MO.